মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। এখন বাজে, এখন টাইম হলো দশটা চল্লিশ। তো আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম এখন থেকে। আর আজকে ফুল ভিডিওটা দেখতে থাকো। আজকে কিন্তু মানে কোনো এভরিডে ব্লগ না, মানে রোজ দিন যে রান্নাবাড়ি সেই ব্লগ না। চলো আজকে ব্লগটা একদম অন্যরকম হচ্ছে, দেখতে থাকো। আর কী অন্যরকম ব্লগ হচ্ছে না হচ্ছে ফুল ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাই এই যে দেখো, আজকে হচ্ছে বাড়িতে নারায়ণ পুজো আর বাড়ির পুজো দেওয়া হবে। সকালে এই যে এখানে সব বাসন কোসন বার করে তোমাদের দাদা মেজে রেখেছে, মা এদিকে সব জোগাড় করছে। এই যে
কি যে জোগাড় করছে, উল্টা পুল্টি হয়ে যাবে সব জোগাড়।
আর যেহেতু আমি কিছু করতে পারছি না, কিছু মানে ঠাকুরের এগুলো ধরতে পারবো না, ওই জন্য মা এই যে সব জোগাড় করছে। সকালে ফুল টুল কিছু শুনে তুলেছে, কিছু মা তুলে রেখেছে। আর এদিকে এই যে সব মা ঘর টরগুলো বসিয়ে দিচ্ছে। তোমাদের দাদা এসে বসবে, নারায়ণ পূজা করবে আগে, তারপরে হচ্ছে বাইরের পূজা করবে। তো এইদিকে দেখো সমস্ত কিছু গুছানো হয়ে গেছে। সোয়া কেজি দুধ, সোয়া কেজি চিনি, সোয়া কেজি সুজি আর একুশটা কলা, এই হচ্ছে নারায়ণের লাগে। তো সেগুলো সব গুছানো গেছে। এদিকে ফল টল কেটা মানে কেটে গুছিয়ে সব দেওয়া হয়ে গেছে, সব গুছানো গেছে। এখন শুধু তোমাদের দাদা এসে পূজায় বসবে। এদিকে নৈবেদ্য সাজানো সব কিছু কমপ্লিট। আর এখন বাজে ওই সাড়ে এগারোটা মতন। তো এদিকে গুছিয়ে দিয়েছি, তোমাদের দাদা গেছে স্নান করতে। সাড়ে এগারোটা না, সাড়ে এগারোটা বেশি হয়ে গেছে, এসেই পুজোয় বসবে। কেন তোমাদের দাদার আর একটা পুজো আছে, বাড়ির পুজোটা শেষ করে ও যাবে আর একটা পুজো করতে। তো তোমাদের দাদা চলে এসেছে, পুজো করতে বসে গেছে। বাড়ির পুজোটা ও একটা দেড়টার মধ্যে শেষ করতে চাইছে আর কি। বাড়ির পুজোটা একটা দেড়টার মধ্যে শেষ করলে তারপরে হচ্ছে যাবে একটা পুজো করতে, ওই যে বিপত্তারিণী পুজো করতে যাবে। তো এইখানে আমাদের পাড়াতে সব বউরা মিলে বিপত্তারিণী পুজো করছে এক জায়গায়, তো সেখানে পুজো করতে যাবে। ওই জন্য একটু তাড়াহুড়ো করছে, নাহলে আর একটু দেরি করে পুজোটা করতে বাড়ির পুজোটা। তো চলো ছোট্ট করেই পুজো, ছোট্ট করেই পুজোটা করা হলো। কেন বলো তো, যেহেতু আমি কিছু গুছাতে পারছি না, কিছু করতে পারছি না, কোনো কিছু করতে পারছি না, তাই বললাম ওই সোয়া কেজি দিয়েই পূজা করবো, আর এক্সট্রা কোনো সিন্নি টিন্নি কিচ্ছু বানাবো না, ওই অল্প করেই বানাবো, যা হবে ওটা দিয়েই। তাই জন্য ছোট্ট করেই পুজো করলাম এবার। বেশি ফলমূল দেখছো, বেশি কিছু কাটাকুটি করিনি, একদম অল্প কাটাকুটি করেছি, অল্প করে জোগাড় করেছি। আমি যেহেতু ঠাকুর ঘরে যেতে পারছি না, ঠাকুর ঘরের জানলা দিয়ে ভিডিও করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
কিরীতে নিস্তার সর্বেষু তথাস্নিত নমো নেতানি সংকীর্ণ ইঙ্গিতং ফল মাম্পুয়ং সত্যনারায়ণ দেবং বন্দেহং কামদং শুভং।
অঞ্জলি দেবো। ও সে কে ব্যান্ড পার্টি আনছে, কে প্যান্ডেল।
তো এই যে দেখো নারায়ণ পূজা শেষ, নারায়ণ পূজা শেষ হয়ে গেছে, এখন বাজে ওই বারোটা দশ। তো এখন হচ্ছে এই যে
ওই প্রদীপটা,
দেখিস, হ্যাঁ ওই যে পাঁচটা ফুল দেখ।
বারের পূজাটা করবে, সব এখানে গুছাচ্ছে, এই যে মা তোমাদের দাদা সব এখানে গুছাচ্ছে।
এই যে পাঁচটা ফুল আমি রাখছি,
হুম,
ভাবছো তো অনেক কিছু,
কয়টা আছে? পাঁচটা হয়ে গেছে। এক দুই তিন।
সিঁদুর কটাটা দাও, মাটি একটু।
ধরো গুছাতে বললাম, তাহলে কি গুছালাম? মাটি একটু। তো দেখো যেহেতু বারোটা বেজে গেছে, তো তোমাদের দাদা এদিকে বারের পূজাটাও করতে বসে গেছে। কেন পূজাটাও করতে টাইম লাগবে, এখানে আরও আরও কম করে জোগাড় করেছি কেন বলো তো, কেন নাহলে বারের পূজার প্রসাদ নিয়ে বসে থাকতে হবে। আর বারের পূজা আগে সিন্নি দেওয়া হতো, এখন সিন্নিটা দেওয়া বন্ধ করে দিয়েছি, কেন বাইরে বসিয়ে খাওয়ানোর মতন লোককে জায়গা নেই, তাই অল্প একটু ফলমূল দিয়ে পূজা দিয়ে ওটা বাইরে দিয়ে যখনই পূজা শেষ হয় বাইরে দিয়ে ওটা শেষ করে দিই। তারপরে সন্ধ্যাবেলা লোক আসে, তখন হচ্ছে ঘরে নারায়ণ পুজোর প্রসাদটা দেওয়া হয়। আর এই এখন পূজা হয়ে গেলে বাচ্চা কাচ্চাকে ডেকে যা ফলমূল আছে বাইরে মানে বাইরে ডেকে দিয়ে একবারে শেষ করে এগুলো সব তুলে ধুয়ে স্নান টান করে তারপরে ঘরে ঢুকতে হবে। তো চলো বারের পূজাটাও শেষ করে নিই।
এত সচন্দন শ্রী সঙ্গই নম, এত ধূপায় দীপাসী সঙ্গই নম, ওং নাগায় নম কুম্ভায় নম সগীত শ্রী সঙ্গই নম, এতৎ পাদ্যং শ্রী গিধ্রায় নম, এতৎ।
তো বারের পূজাটাও শেষ হয়ে গেছে। এই যে তোমাদের দাদা জাস্ট পূজা করে উঠলো, আর এখন হচ্ছে যে তো এই দেখো খাওয়া দাওয়া করে উঠলাম, আর এখন বাজে হচ্ছে দুটো কুড়ি। তো এখন টাইম হলো দুটো কুড়ি, খাওয়া দাওয়া করে আসলাম। ঘরের পুজো শেষ হলো, পুজো শেষ করে তারপর খাওয়া দাওয়া করে আসলাম। আর তোমাদের দাদা গেছে আর একটা পুজো করতে আছে, বিপত্তারিণী পুজো আছে, তো সেই পুজো করতে গেছে তোমাদের দাদা। আর আমরা খাওয়া দাওয়া করলাম, করে এখন হচ্ছে যে ওপরে আসলাম, আমি একটু রেস্ট নেবো। আর সিন্নি টিন্নি এখন মাখা হয়নি, যেহেতু এখন লোকজন আসবে না তাই সিন্নি এখন মাখিনি, সিন্নিটা পরে মাখবে বললো। তো আর বেশি সিন্নি করা হয়নি, ওই সোয়া কেজি সোয়া কেজি করে করা হয়েছে, অল্প অল্প করে, আর বেশি লোকও বলিনি, তাই জন্য অল্প সিন্নি তো পরে একটু মেখে নেবে। আর এখন তো লোকজন আসবে না, এখন থেকে মেখে রাখলে গরমে নষ্ট হয়ে যাবে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি। তো এখন দেখো সাতটা বেশি হয়ে গেছে, আর আমি নিচে নামলাম, বাচ্চাগুলো এসছে প্রসাদ খেতে। তো এসে সিন্নিটা আমার দেওয়ারকে মাখতে বলেছিলাম, তো দেখছি পাতলা করে ফেলেছে, তো ওটাকে আমি আর একটু ঘন করার জন্য আবার বসলাম এখানে সিন্নিটা নিয়ে। তো চলো সিন্নিটা ঘন করে নিই আগে।
ও নিজে ভিডিও করিস তখন, আর এখন মুখ ঢাকছিস? হ্যাঁ, নিজে যখন ভিডিও করিস তখন অত ঢং করে করে বান্দা বাসা ভিডিও করে তখন মুখ ঢাকে না, এখন মুখ ঢাকছে।
হ্যাঁ, আবার ইনস্টাগ্রামে রিলস।
হ্যাঁ এখন মুখ ঢাকছে, দেখ না।
আরেকটা আছে আবার, আরেকজন আছে আবার মিঠি কুইন নাকি না?
ও অনুষ্কা মন্ডল, হ্যাঁ।
হ্যাঁ বাবা, কে কে ইউটিউবে বানায়? মিঠি ইউটিউব খুলেছিস?
আগে অল্প করে দে, অল্প করে দে আগে।
তো সাতটা পরের থেকেই এক এক করে সব আসা শুরু করেছে। প্রথম তো ভেবেছিলাম কেউ মনে হয় আসবে না, আমার প্রসাদগুলো সব নষ্ট হবে, কিন্তু না, ঠাকুরের কৃপায় সবাই আসছে। মানে যতগুলো বা যে কটা বাড়ি বলা হয়েছিল, বললাম না এবার বেশি করিনি, ওই সোয়া কেজি দিয়েই করেছিলাম, এবার বেশি করিনি। তো যে কটা বাড়ি বলা হয়েছিল মোটামুটি সবাই এসছে। আর হচ্ছে কী বলতো, আমি প্রসাদটা আমার নষ্টও হয়নি একদমই। ভাবছিলাম প্রথমে যে নষ্ট হবে, সবাই ওখানে বিপত্তারিণী পূজা হচ্ছে, ওখানে সবাই খিচুড়ি, ওখানে খিচুড়ি টিচুড়ি খাওয়ানো হচ্ছে, তো সবাই ওদিকেই যাচ্ছিলো, সেই জন্য আমি ভাবছিলাম হয়তো বা কেউ আসবে না, সব ওইদিকেই খিচুড়ি টিচুড়ি খেতে যাবে, কেউ আসবে না। তারপর দেখলাম না আস্তে আস্তে করে এক এক করে সবাই আসছে। তো এদিকে দেখো কিছু লোক খেয়ে গেল, আর আমিও এখন আটটা বাজে, আমিও বসছি খেতে। তো আমারও, আমি একটু সিন্নি নিয়ে খেতে বসছি। আর আমারও না বেশ কিছুদিন থেকে ইচ্ছা হচ্ছিলো যে একটু সিন্নি প্রসাদ পেলে খেতাম, তো আমার মনের ইচ্ছাটাই পূরণ হয়ে গেল আমার ঘরেই। তো অনেকদিন থেকে মন করছিলো যে একটু সিন্নি প্রসাদ হলে কী সুন্দর খেতাম। অন্য সময় কিন্তু যত মানে বাড়িতে পুজো হলেও কোনো সময় খাই, কোনো সময় খাই মানে ইচ্ছা করে না অত, হয়তো একটু নিয়ে খেলাম, কিন্তু এবারে খুব ইচ্ছা করছিলো কদিন ধরে যে একটু সিন্নি প্রসাদ খাবো। তো কিছু লোক খেয়ে যাওয়ার পর আমি দেখো একটা প্লেটে নিয়ে বসে গেছি, একটু খই দিয়ে অল্প অল্প একটু খই নিয়েছি আর সিন্নি নিয়েছি, নিয়ে খেতে বসে গেছি। আর সিন্নিটা হয়েছিল কিন্তু দারুণ, সবাই বলছে প্রসাদটা খুব সুন্দর হয়েছিলো, খুব ভালো হয়েছিলো। তো আমার খাওয়া দাওয়ার পরে আরও অনেক লোকজন এসছে। তো চলো এদিকে দেখো, আর এই যে বিপত্তারিণী পুজো হয়েছিলো, ওখান থেকে তোমাদের দাদা খিচুড়ি নিয়ে এসেছিলো, আমার ছেলে খিচুড়ি নিয়ে এসেছিলো। তো ছেলে খেলো, আমিও অল্প একটু খেলাম, আমার খিচুড়িও কিন্তু ভীষণ ভালো লাগে। তবে ছেলে খেলো, আমিও এখন একটু খেয়ে নিচ্ছি। এখন এখন বাজে কটা, রাত্রি দশটা বেজে গেছে, দশটা বেজে গেছে। তাই ভাবলাম যে না একটু খিচুড়ি খেয়ে নিই, একটু খিচুড়ি খেয়ে শুতে চলে যাবো। এখন খিচুড়িটা খেয়ে ওপরে যাবো, ওষুধ টষুধ খাবো, এ করবো, তারপরে শোবো। খিচুড়ি নিয়ে এসেছিলো, আর প্রসাদের খিচুড়িও একদম অন্যরকম লাগে খেতে।
তো এই দেখো বন্ধুরা, এখন বাজ এখন টাইম হলো রাত্রি দশটা দশ। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে চলে এসেছি ওপরে, শুতে চলে আসলাম। তা সবার সবাই প্রসাদ টসাদ খেয়ে চলে গেল। তারপরে এই যে এখন শুতে আসলাম। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি এই পর্যন্ত, দেখাবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Tata, good night.